হয়েছে দিদি ভাই, হবে, হচ্ছে হচ্ছে। কালকে ধরিত্রীর লাইভ লক্ষ্য রাখবেন। হ্যাঁ দিদি, তোমার রিঙ্কু, তুমি তো কোনোদিন ভিডিওই করো না, তোমার চরিত্র খারাপ, তুমি চরমতম খারাপ, তোমাকে নিয়ে দীর্ঘদিন রাতের পর রাত কাটাছেড়া করানো, কেউ সিবিআই অফিসার সেজে যাওয়া, কেউ আইবি অফিসার সেজে যাওয়া, ঠিক আছে? তো সেই মহিলাদের জন্য আমি তো তাদের পাশে দাঁড়াবো। রিঙ্কু, ধরিত্রী, সোমা, সীমা, কার পাশে থাকবো না বলুন তো? সবারই পাশে থাকবো। এই রিম্পা, তারপর ইপসিতা, কে নেই, মামনের মনের কথা, তারপর গ্যালাক্সি অফ কন্ট্রোভার্সি, দীপ দিদি, আমরা সবাই একসঙ্গে। আচ্ছা গীতা, টুনিদি, আমরা সবাই এক জায়গাতেই আছি, এটুকু বলতে পারি আপনাদের। ধরিত্রীকে ভালো হতে হবে না, দাঁড়ান, যে তার নিজের বাচ্চাকে অস্বীকার করে, মা তার নিজের বাচ্চার মাতৃত্ব অস্বীকার করে, কাল আসছে লাইভ, অপেক্ষা করুন, ঠিক আছে? অনেক হয়েছে। আমি নাকি
ধরিত্রী ভালো ছিল, ধরিত্রী ভালো আছে, ঠিক আছে। আর ধরিত্রী ওই সিটটা বেঁচে দেয় না, আর ওই যে সিটটা ব্যাকা করে না, ওই মেয়েদেরকে হচ্ছে উল্টো পাল্টা কথা বলে না, ক্লিভেজ জুম করে দেখায় না, ঠিক আছে? যেটা আছি সেটা ভালো জায়গাতেই আছি, খারাপ নেই। আমি প্রতিবাদ করতে জানি।
হ্যাঁ হ্যাঁ সুমন, সুমন যাবো, সুমন যাবো। হাবলির পার্মানেন্ট ব্যবস্থা তোমরাই করে দেবে, চিন্তা করতে হবে না, হয়ে যাবে, ওটাও হয়ে যাবে হাবলি কাবলিদের। কালকে কি বলছে? জাস্টিস ফর আরজিকর। আমার কমেন্ট করুন। এবং মানে কি ভালো হয়ে গেছে সত্যি। হ্যাঁ গো, মেয়েদের চুল কেটে দিয়ে জেল খেটে, মেয়েদেরকে দিনের পর দিন রাতের পর রাত মেয়েদেরকে শুইয়ে দিয়েছে, মানে সবাই মানে বাজে ভাষা দিয়ে মেয়েদের চরিত্র হনন করে, আবার মেয়েদেরকে এর আগের লাইভের কিছু কিছু টুকরো সব দেব, যার টাকা নিয়ে গেছে তাকে গিয়ে বলছে রেপ ভিকটিম আসবে পূর্ণিমা তপাদার, রেপ ভিকটিমকে সামনে তার মুখ দেখিয়ে তার জন্য টাকা চাইতে চলে গেছে অপোনেন্টের কাছে, আবার তার কাছ থেকে 65,000 টাকা নিয়েছে রেপ ভিকটিমের কাছে, ঠিক আছে? এরকম ঘটনা আছে, তারা সব মুখ খুলবে, অনেক কিছু হয়ে আছে ওয়াইটিতে, সব জিনিস ধীরে ধীরে পাবেন আপনারা। এত তাড়াতাড়ি উতার চড়াও পার করলে হবে? সবে তো আপনারা মাত্র 10% পেরিয়েছেন।
কালকে দিদি ভাই ওই হচ্ছে ওই জালিয়াতি ওই মহিলাটা কালকে আমাদেরকে নিয়ে কথা বলেছে, আমরা নাকি কন্ট্রোভার্সি করি, আমরা নাকি অনেক কিছু করি, আমরা নাকি অনেক কিছু বলি। তো আমি ওকে কালকে কিন্তু আচ্ছা করে বলেছি, এবং ওর মুখে এই হচ্ছে মানে এই প্রতিবাদের কথা মানায় না দিদি ভাই, যে কিনা চুল কেটে বেড়ায় একটা নারীকে, যে কিনা নারীদেরকে পাচার করে বাংলাদেশে, তাহলে তার হচ্ছে কোনো মানাই না মুখে।
তো
এটাই হচ্ছে আমার কাছে কথা।
নিজে আর্মস অ্যাক্টে, শোনো, আর্মস অ্যাক্টের আসামি হাইকোর্ট থেকে বেল পেয়েছে, মানে অস্ত্র আইনের আসামি সে হাইকোর্ট থেকে বেলে আছে, এটা কেউ জানে? তার ডক্টরের ডিগ্রিটা ফেক, তার মাধ্যমিক পাশের একটা সার্টিফিকেট দেখাতে পারে না।
আর সে এত বড় জাল পরিচয় নিয়ে সমাজে ঘুরে বেড়াচ্ছে, মানুষ তাকে দেখতে পাচ্ছে না, ঠিক আছে? তাই কালকে ধরিত্রী স্ট্রিম লাইভে অনেক কিছু অপেক্ষা করছে, অনেক কিছু জিনিস আসতে চলেছে সামনে। কালকে ধরিত্রী স্ট্রিম লাইভটা আপনারা লক্ষ্য রাখবেন। মারা এসে মুখ খুলবেন, যাদের মারা, যে মারা দীর্ঘদিন ধরে অত্যাচারিত হয়েছেন, যারা বহু থানায় কমপ্লেন করেছেন, এতদিন আমরা শুধু কমপ্লেন গুলো একত্রিত করিয়েছি, ঠিক আছে? সেই মারা যাদের বাচ্চাদের ছবি দিয়ে, বাচ্চাদের জিনিস জুম করে দেখিয়ে বাচ্চাদের মৃত্যু কামনা দীর্ঘদিন ধরে করা হয়েছে, তাদের প্রতি কোনো সহানুভূতি আপনাদের নেই। একমাত্র একজনের জন্য সহানুভূতি আছে, তার কারণ কিছু দেখবে এই যে আরজিকরের ঘটনায় একটি মেয়ে যুক্ত আছে, মেয়েরাই মেয়েদের শত্রু হয়, এটা অস্বীকার করা যায় না। আর আমি যখন আছি তখন এই এত এত সোমা বিউটি লাইফ, কবিতা ভট্টাচার্য, তার বাচ্চার স্কুলে যে ঘটনা ঘটেছে, তাদের পাশে সবসময় থাকবো, সঞ্চিতা বাস্কেট, তাদের পাশে সবসময় থাকবো। আর কিছু এই যে সোনালি, তাকে বলা হচ্ছে মানে নোংরা ভাষা মুখে নেওয়া যাচ্ছে না, তার বাচ্চার কালকেও পর্যন্ত তার বাচ্চার বলছে তোর বাপের পিতৃ পরিচয় কি আছে, জন্ম তোর বাপ কটা আগে ঠিক বলে দে, মানে কালকেও ওয়াইটিতে এই ঘটনা চলছে। আর তারা হচ্ছে নাকি,
এমনকি তার বাচ্চাটা প্রেগনেন্ট, ও প্রেগনেন্ট, তাকেও বলছে তোর বাচ্চাটার এই হবে ওই হবে, মানে কতটা নির্লজ্জ।
আর আমি এসেছি দিল্লি কোনো অফিসারের সাথে সময় কাটাতে, তো একটুখানি ভালো জীবন পার করা, তাহলে তো মানে ভালোভাবেই বাঁচতে পারতাম।
মানে দিদিভাই কুচবি, কুচবি দিদিভাই কুচবি।
মানে আমি চলে এসেছি দিল্লিতে, খুঁজবি।